পরের জেনারেশনের ছেলেমেয়েরা মায়ের আঁচলের নিচে সুখ পাবে না, কারণ জিন্স প্যান্ট শার্ট পরা মায়েদের তো আঁচলই থাকবে না।
So hello everybody, assalamu alaikum, welcome back to my YouTube channel and welcome back to my new video. So আজকের ভিডিওটা হচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং, যার কারণ হচ্ছে আপনারা কিভাবে যে কোনো নর্মাল ভিডিও এরকম ফোর কেতে কনভার্ট করবেন কিংবা হাই রেজলিউশনে কনভার্ট করবেন অথবা ব্লার করবেন কিভাবে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন কিভাবে, আমি আমার এই ভিডিওতে এ টু জেড শেয়ার করব। এর জন্য আপনারা ফার্স্ট অফ অল আপনাদের ফোনে ক্যাপকাট অ্যাপসটা অবশ্যই অবশ্যই থাকা লাগবে। এটা ওপেন করবেন, এগেইন ওপেন করার পর নিউ প্রজেক্ট বা প্লাস আইকনে এখানে একটা ক্লিক করবেন। এগেইন ক্লিক করার পর হচ্ছে আমরা যেই ভিডিওটা আমরা ফোর কে করতে চাচ্ছি অথবা ব্লার করতে চাচ্ছি আমরা ওই ভিডিওটা সিলেক্ট করব। ওকে, তারপর অ্যাড অপশনে ক্লিক করব। তো এইবার হচ্ছে আমরা ভিডিওর যে লেয়ারটা আছে আমরা লেয়ারে ক্লিক করব। দেন ক্লিক করার পর পিছে যে ওয়াটার মার্কটা আমরা এটা ডিলিট করে ফেলবো, ঠিক আছে। আমরা তারপর ফার্স্টে প্রথমে চলে আসবো। দেন হচ্ছে এবার আমরা ভিডিও লেয়ারটা সিম্পলি ক্লিক করব। সো ভিডিও লেয়ারে ক্লিক করে আমরা নিচে যেই অপশনগুলো আছে আমরা এগুলো একটু স্ক্রল করব। করার পর আমরা ফিল্টার বলে একটা অপশন দেখতে পারবো, এটা আমরা খুঁজে নেব। ফিল্টার যে অপশনটা দেখতে পাচ্ছি আমরা সিম্পলি ফিল্টার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু এখানে একটু সময়, আপনারা অবশ্যই অবশ্যই ইন্টারনেট আপনারা ওপেন রাখবেন যাতে অফ না থাকে, আপনারা এই ইন্টারনেট কানেকশন চালু রাখবেন। সো এবার হচ্ছে আমাদের সামনে একটু সময় হয়তো লাগতে পারে, কিছুটা সময় আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। সো এরপর হচ্ছে আমরা প্রথম যে অপশনটা ফোর কে, ফোর কে যেই আমরা ফিল্ডটা দেখতে পাচ্ছি আমরা সিম্পলি এইটা সিলেক্ট করবো। তারপর আমরা অ্যাডজাস্টমেন্টটা একশো পার্সেন্ট রেখে দেবো। তারপর আমরা উপরে টিক মার্কে ক্লিক করব, ঠিক আছে। তো এবার আমরা ভিডিওর যে লেয়ারটা আছে আমরা লেয়ারে আবার একটা ক্লিক করব। ভিডিওর লেয়ারে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা রিটাচ, রিটাচ বলে একটা অপশন দেখতে পাচ্ছি, কি বলে, তারপর আমরা ফেজ অপশনাতে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে দুটো অপশন পেয়ে যাব, একটা হচ্ছে স্মুথনেস, দেন সো এখানে আমরা দুইটা অপশন পেয়ে যাব, ঠিক আছে। প্রথমত আমরা স্মুথ, স্মুথ যে অপশন আমরা এটা ক্লিক করব। ক্লিক করে আমরা এটা একশোতে একশো রেখে দেবো, ঠিক আছে। তারপর আমরা স্কিন টোন বলে একটা অপশন দেখতে পাচ্ছি, তার পাশে যে অপশনটা আমরা সিম্পলি এখানে আসবো। আসার পর আমরা তিন নাম্বার যে ফিল্টারটা আছে আমরা এটা সিলেক্ট করব। তারপর আমরা টিক মার্ক ক্লিক করে দেবো। সো এইবার হচ্ছে আমরা ভিডিওর যে লেয়ারটা আছে আমরা সিম্পল লেয়ারে আরেকটা ক্লিক করব। সো লেয়ারে ক্লিক করার পর আমরা নিচে অনেকগুলো অপশন পেয়ে যাব। সো আমরা নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা অ্যাডজাস্ট একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। দেন ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করব। তারপর শার্পেন বলে একটা অপশন আছে, আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব।
ওয়েল, এখানে ক্লিক করার পর আমরা শার্পেনটা আমাদের মন মতো রেখে দেবো, যতটুকু রাখলে আমাদের ভিডিওটা খুব কোয়ালিটিফুল মনে হবে বা ফোর কে লাগবে এরকম। সো এইবার হচ্ছে আমরা ডানে স্ক্রল করব। দেন স্ক্রল করার পর আমরা একটা অপশন পেয়ে যাব, সেটা হচ্ছে এইচ এস এল। আমরা সিম্পলি এই যে এইচ এস এল যে অপশনটা আছে আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। এগেইন ক্লিক করার পর আমরা আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে আমরা গ্রিন যে অপশনটা আছে আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। সো আমি যেহেতু পিসের ব্যাকগ্রাউন্ড আমি ব্লার বা ব্ল্যাক করব, সেক্ষেত্রে আমি আমি হচ্ছে এই গ্রিনে ক্লিক করবো। দেন ক্লিক করে আমি স্যাচুরেশন যে অপশনটা আমি এটা হচ্ছে মাইনাস হান্ড্রেড করে দেবো। আর থার্ড যে অপশনটা লাইটনেস আমি এটা হচ্ছে মাইনাস হান্ড্রেড করে দেবো, ঠিক আছে। আর প্রথম যে অপশনটা আমি হচ্ছে এইটা আমি প্লাস রাখলাম, প্লাস হান্ড্রেড বা মাইনাস হান্ড্রেড, আপনাদের যেরকম রাখলে ভিডিওটা খুব সুন্দর লাগবে, আপনারা সিম্পলি ওরকম রেখে দেবেন, ঠিক আছে। তারপর টিক মার্ক ক্লিক করলাম। তারপর হচ্ছে ব্রাইটনেস যে অপশনটা আছে আমি এখানে চলে আসলাম। আসার পর আমি ব্রাইটনেসটা একটু একটু মাইনাস করলাম, মাইনাস থ্রি বা মাইনাস ফোর হতে পারে। মানে এক কথা আপনাদের যেরকম রাখলে আপনাদের ভিডিওটা খুবই সুন্দর মনে হবে, আপনারা সিম্পলি ওরকম কাস্টমাইজ করবেন, ঠিক আছে। তারপর আমি টিক মার্ক ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পর আমি আবার ভিডিওটা অন করি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কতটা গর্জিয়াসফুল হয়েছে বা কতটা কোয়ালিটিফুল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন আমি ভিডিওটা একটু ওপেন অন করি, আপনারা অন করলে ক্লিয়ারলি বুঝতে পারবেন, ঠিক আছে। সো সো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। এবার দেখেন যে ভিডিওটা কতটা স্ট্রং বা কতটা সুন্দর বা কতটা কোয়ালিটিফুল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিডিওটা সেভ দেওয়ার জন্য আপনার উপরে যে এক্সপোর্ট অপশন আছে আমরা সিম্পলি এখানে ক্লিক করলে আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, অ্যান্ড আশা করি আমার ভিডিওটা একটু হলে ভালো লাগছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর পাশেই থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।